হ্যালো বন্ধুরা, প্রাইমারি টেট পরীক্ষার জন্য পরিবেশ বিদ্যা থেকে ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা দেখে নাও। দেখো, পরিবেশবিদ্যার শিক্ষক বা শিক্ষিকা হিসাবে কলেরা রোগের চিকিৎসায় নিচের কোনটি ব্যবহার করার কথা আপনি বলবেন? জিপিএস, বিআরএস, এনআরএস, ওআরএস। নিশ্চয়ই কী হবে এটা উত্তর? উত্তর হবে ওআরএস। ওআরএসের ফুল ফর্ম, ওআরএসের ফুল ফর্ম হচ্ছে ওরাল রিহাইড্রেশন সলিউশন। পরে আড়াবাড়ি, আড়াবাড়ি যে জন্য বিখ্যাত? সৌধ সংরক্ষণ, যৌথ বন সংরক্ষণ ব্যবস্থা, একশৃঙ্গ গন্ডার সংরক্ষণ, একটি পরিণত পাখি। এটা সঠিক উত্তর হবে যৌথ বন সংরক্ষণ ব্যবস্থা। আড়াবাড়ি পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত। পশ্চিম মেদিনীপুর জেলায় প্রথম যৌথ বন সংরক্ষণ ব্যবস্থা চালু হয়, অর্থাৎ J F M, J F M joint forest management, ঠিক আছে। শুয়োপোকা হলো কি? শুয়োপোকা একটি পূর্ণাঙ্গ পতঙ্গ, পতঙ্গের লার্ভা দশা, একটি পরিণত স্তন্যপায়ী, একটি পরিণত পাখি। সঠিক উত্তর পতঙ্গের লার্ভা দশা। পরিবেশবিদ্যার শিক্ষক বা শিক্ষিকা হিসাবে আপনি নিম্নলিখিত প্রাণীগুলির ছবিও শিক্ষার্থীদের দেখিয়েছেন, এদের কোনগুলোর পালক ও আঁশ আছে? পালক ও আঁশ কোনটার আছে? এখানে দেখো অপশান অনুযায়ী হবে পায়রা এবং হাঙর। কিভাবে ধাতু শনাক্ত করা যায়? ধাতু শনাক্ত করা যায় ধাতুকে যদি কি হয়, ধাতুকে আঘাত করলে আওয়াজ হবে, চকচক করবে, তারপর তাড়াতাড়ি গরম হয়ে যাবে। তাই এখানে সঠিক উত্তর হবে আওয়াজ তৈরি হয়, চকচক করে, ঠিক আছে, এটা চকচক করে, হ্যাঁ, তাড়াতাড়ি গরম হয়। নিচের কোন প্রাণীটি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে? Black back, olive ridley turtle, dodo, lion tailed macaque. এটা উত্তর হবে ডোডো। নিচের কোনটি চামড়া থেকে উৎপন্ন হয় না? লোম, চুল, রক্ত, পালক। চামড়া থেকে উৎপন্ন হয় না রক্ত। নিচের কোন গাছগুলি উচ্চ পার্বত্য অঞ্চলে দেখা যায়? পলাশ, বট, সেগুন, আম, জাম, গরান, ওক, বার্চ, রোডোডেন্ড্রন, গরান, বট, হেতাল। এটা উত্তর হবে ওক, বার্চ, রোডোডেন্ড্রন। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা সম্পূর্ণ প্রশ্নটি তোমরা একবার কিন্তু দেখে নাও, তোমাদের ভীষণ উপকার হবে এই প্রশ্নগুলি দেখলে, কেননা প্রাইমারি টেট পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি। দার্জিলিংয়ের জঙ্গলের নিচের কোন প্রাণীটি দেখা যায়? রেড পান্ডা, বুনো গাধা, জেব্রা, অলিভ রিডলে টার্টল। এটা উত্তর হবে রেড পান্ডা, দার্জিলিংয়ের জঙ্গলে দেখা যায়। বায়ু দূষণের সঙ্গে নিচের কোন রোগগুলি সম্পর্কিত? Malaria, cholera, typhoid, tetanus, arthritis, diabetes, diabetes, hepatitis, কুষ্ঠ, ব্রঙ্কাইটিস, এমফাইসেমা, অ্যাজমা। এটা উত্তর হবে অপশান ডি। বাসক পাতার নির্যাস নিচের কোন ধরনের অসুখ সারাতে ব্যবহার করা হয়? এটা হবে সর্দি কাশি। পরের প্রশ্ন, নিচের কোন গাছগুলি থেকে পোশাক তৈরির উপাদান পাওয়া যায়? পোশাক তৈরির উপাদান সোন, পাট।
কোন গাছের ছালে হার্টের অসুখ কমানোর ওষুধ পাওয়া যায়? অর্জুন গাছ হবে, অপশান সি। ধুলোর কণা গায়ে জলীয় বাষ্প জমে নিচের কোনটি তৈরি হয়? ধুলোর কণার গায়ে জলীয় বাষ্প জমে কি তৈরি হবে? মেঘ তৈরি হবে, অপশান ডি। দারুণ অগ্নি বানেরে গানটি কোন ঋতুর পরিচায়ক? এটা হবে গ্রীষ্ম ঋতু। নিচের কোন প্রাণীগুলি অতি সংকটাপন্নভাবে বিপন্ন? কোন প্রাণীগুলো? বাঘ, এক সিংহ, গন্ডার। নিচের কোনটি ত্বকের ক্যান্সারের জন্য দায়ী? ত্বকের ক্যান্সার আলট্রাভায়োলেট রশ্মি হবে, অপশান সি আলট্রাভায়োলেট রশ্মি। বৃষ্টির সম্ভাবনার কথা প্রথম কোন প্রাণীরা বুঝতে পারে? পিঁপড়ে, অপশান বি। নিচের কোনগুলি ম্যানগ্রোভ প্রকৃতির গাছ? ম্যানগ্রোভ প্রকৃতির গাছ, এখানে অপশানগুলো দেখো, এখানে উত্তর হবে অপশান সি বাইন, গরান, গেওয়া। নিম্নলিখিত রোগগুলির কোনটির চিকিৎসায় ব্যবহৃত পদ্ধতি হলো ডট? ডট চিকিৎসা করা হয় কিসের জন্য? ডট চিকিৎসা করা হয় যক্ষা রোগের চিকিৎসার জন্য। ডটের ফুল ফর্ম হচ্ছে directly observed treatment short course. এবার দেখো সারণী ওয়ান এবং সারণী টু দেওয়া রয়েছে, মেলাতে হবে। সারণী ওয়ানে পুরুলিয়া, পুরুলিয়া, হাওড়া, কোচবিহার, আর সারণী টুতে সাঁতরাগাছি ঝিল, সাহেববাঁধ, রসিকবিল। তো এটা দিয়ে চারটা অপশান রয়েছে এবিসিডি করে। এখানে দেখো পুরুলিয়া, পুরুলিয়াতে কি আছে? পুরুলিয়ার হচ্ছে সাহেববাঁধ, ঠিক আছে, যে পুরুলিয়া সাহেববাঁধ। হাওড়া, হাওড়া সাঁতরাগাছির ঝিল, তারপর কোচবিহার রসিকবিল, ঠিক আছে। তাহলে কি এক বি, এক বি, দুই কি দুই এ, আর তিন কি তিন হচ্ছে সি, ঠিক আছে। তাহলে কোন অপশান আছে? অপশান এক বি দুই এ তিন সি, অপশান সি। নিচের কোনগুলো বন্য প্রাণী? বন্য প্রাণী কোনগুলো? ভেড়া, ঘোড়া, ঘোড়া, ছাগল, বাঘ, সাপ, ছাগল, গরু। সঠিক উত্তর হবে বাঘ, সাপ। নিচের কোন জোড়াটি সঠিকভাবে মেলানো? শহর আছে আর তার সাথে জেলাগুলোর নাম আছে, ঠিক আছে। ঝাড়গ্রাম, বিষ্ণুপুর, বর্ধমান, বীরভূম, ডানকুনি, কালিম্পং, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, বারুইপুর, রায়গঞ্জ, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর। হ্যাঁ, এটা হবে অপশান সি হবে সঠিক, কেন অন্যান্যগুলো মিলছে না। অপশান ডিতে বালুরঘাট, তমলুক, দার্জিলিং, জলপাইগুড়ি। বালুরঘাট তো দার্জিলিংয়ে নেই, তাই না? স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? মৌলানা আবুল কালাম আজাদ। নিচের কোন বাক্যটি শুদ্ধ? কোন বাক্যটা শুদ্ধ? এখানে হাড়ের কথা বলেছে, ঠিক আছে। এখানে দেখো এই অপশানটা দেখো যে হিউমেরাস কাঁধ থেকে কনুই এবং ফিমার কোমর থেকে হাঁটু পর্যন্ত, কেননা হিউমেরাস যে হাড়টা সেটা কাঁধ থেকে কনুই পর্যন্ত থাকে, আর ফিমার সব থেকে এই বড় হাড় কোমর থেকে হাঁটু পর্যন্ত বিস্তৃত থাকে।
ধোঁয়াতে কোন অধাতব মৌলের অক্সাইড গ্যাস থাকে? অধাতব মৌলের অক্সাইড গ্যাস থাকে কোনটা? সালফার, নাইট্রোজেন, কার্বন ধোঁয়াতে থাকে। নিষ্ক্রিয় ধূমপানের ফলে কোন রোগটি হয়? নিষ্ক্রিয় ধূমপানের ফলে সিওপিডি, টাইফয়েড, কলেরা, ম্যালেরিয়া হবে সিওপিডি। সিওপিডি এর full form chronic obstructive pulmonary disease. Sundarban কত সালে ইউনেস্কো হেরিটেজ সাইটের খেতাব পায়? উনিশশো সাতাশি। নিচের কোনটি পর্ণমোচী বৃক্ষ? শাল। মশা ম্যালেরিয়ার বাহক রোনাল্ড রস ভারতের কোন শহরে গবেষণা করে এই তত্ত্বটি আবিষ্কার করেন? কলকাতা। আখ থেকে উৎপন্ন অ্যালকোহলকে কোন দেশে মোটর গাড়ি চালানোয় বিকল্প জ্বালানি রূপে ব্যবহার করা হয়? Brazil, option D. Dust bowl কথাটি কোন ঘটনার সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর মৃত্তিকা ক্ষয়। নিচের কোন গাছটি বায়োডিজেল উৎপাদনে ব্যবহার করা হয়? জ্যাট্রোফা, আম, সর্ষে, কার্পাস। বায়োডিজেল উৎপাদনে ব্যবহার করা হয় জ্যাট্রোফা। দুধের কোন উপাদান প্লাস্টিক তৈরিতে ব্যবহৃত হয়? Albumin, globulin, lactose, casein. এটা হবে ল্যাকটোজ। বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সুন্দরবনের যে দ্বীপটি সর্বপ্রথম ডুবে যায় তার নাম কি? সুন্দরবনের যে দ্বীপটা ডুবে যায় সেটা হচ্ছে কি লোহাচারা দ্বীপ। মিথেন গ্যাসের উৎস কি? মিথেন গ্যাসের উৎস পারমাণবিক বিস্ফোরণ, ধানক্ষেত ও মাংসাশী পশু, গবাদি পশু ও মাংসাশী পশু, ধানক্ষেত, পচা জলাভূমি ও গবাদি পশু। উত্তর হবে ধানক্ষেত, পচা জলাভূমি ও গবাদি পশু। নিচের কোন গ্যাসগুলি স্ট্র্যাটোস্ফিয়ারে প্রবেশ করলে ওজোন ছিদ্রের সৃষ্টি হয়? এখানে সঠিক উত্তর হবে এটা, এই যে option D, N two O, C H four, C F C, nitrogen oxide, methane এবং ক্লোরোফ্লুরো কার্বন সিএফসি। ভুঁইফোড় শব্দটি নিচের কোনটির সঙ্গে সম্পর্কিত? উইয়ের ঢিবি, খাদ্য উপযোগী ব্যাঙের ছাতা, খড়ের গাদা, বাঁশঝাড়। এটা উত্তর হবে খাদ্য উপযোগী ব্যাঙের ছাতা। ভারতবর্ষের কোন শহরে ভূতাপীয় শক্তির ব্যবহার সর্বপ্রথম শুরু হয়েছে? পুনে, চণ্ডীগড়, কলকাতা, সুরাট। উত্তর হবে পুনে। নিচের নিচের কোন ভেষজ নির্যাস কীটনাশক রূপে ব্যবহার করা হয়? Reserpine, quinine, morphine, rotenone. এটা সঠিক উত্তর হবে রোটেনন, এটা কীটনাশক রূপে ব্যবহার করা হয়। ভারতের প্রতিবেশী কোন দেশের জাতীয় পশু টাকিন? নেপাল, ভুটান, পাকিস্তান, চীন। সঠিক উত্তর হবে ভুটান।
পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী রাজ্য প্রাণী কোনটি? এ প্রশ্নের উত্তর তোমরা করবে। রয়্যাল বেঙ্গল টাইগার, হাতি, একশৃঙ্গ গন্ডার, মেছো বিড়াল। তোমরা কমেন্টে জানাবে, বিয়াল্লিশ নম্বর লিখে কমেন্ট করবে। শ্রেয়া খেয়াল করলো যে তার মায়ের নখগুলি চামচ আকৃতির হয়ে গেছে, সে ভীষণ চিন্তিত। এই এটা থেকে কি হতে পারে, এই রোগটা কি? ঠিক আছে, এটা হচ্ছে কলেরা, অ্যানিমিয়া, জ্বর, ম্যালেরিয়া। এটা উত্তর হবে অ্যানিমিয়া বা রক্তাল্পতা। ঘরের তাপমাত্রায় তরল থাকে কোন ধাতু? সোডিয়াম, ম্যাগনেসিয়াম, পারদ, লিথিয়াম। অর্থাৎ তরল ধাতু কি? পারদ। নিম্নলিখিত কোন রোগটি মাটিতে উপস্থিত পারদের বিষক্রিয়া থেকে হয়? ইটাইটাই, মিনামাটা, ডিসলেক্সিয়া, অ্যালবিনিজম। এটা উত্তর হবে মিনামাটা রোগ। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? তিন লক্ষ কিলোমিটার, চার লক্ষ কিলোমিটার, পাঁচ লক্ষ কিলোমিটার, ছয় লক্ষ কিলোমিটার। প্রায় চার লক্ষ কিলোমিটার। সূর্যগ্রহণের জন্য কোনটি ঠিক? সূর্যগ্রহণের ক্ষেত্রে কি হবে? সূর্যগ্রহণের ক্ষেত্রে চাঁদ থাকবে সূর্য আর পৃথিবীর মাঝখানে, তাই এখানে উত্তর হবে অপশান সি, চাঁদ থাকে সূর্য ও পৃথিবীর মাঝখানে। মাটির কণা জলে ধুয়ে গেলে তাকে বলে কি? Regolith, soil profile, alluviation, illuviation. এটা উত্তর হবে অপশান সি, অ্যালুভিয়েশন। চোখের যে সমস্যায় দূরের বস্তুকে ঝাপসা দেখা যায় কিন্তু নিকট দৃষ্টি ঠিক থাকে তাকে বলে কি? তাকে বলে মায়োপিয়া। মিড ডে মিলে রান্নার জন্য যে লবণ ব্যবহৃত হয় তার ফর্মুলা কি? অর্থাৎ সাধারণ লবণের সংকেত কি? N A C L, K C L, M G C L two, C A C L two. তোমরা পঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর তোমরা কমেন্টে লিখবে। তাহলে বিয়াল্লিশ আর পঞ্চাশ নম্বর প্রশ্ন তোমরা কমেন্টে লিখবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং একটা কমেন্ট করবে। আমি পরবর্তী ভিডিওতে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছর প্রাইমারি টেট পরীক্ষার জন্য তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা দেখে নেবে। আফসানা খাতুন দু হাজার নয় সালের চোদ্দোই মে কেন তৎকালীন রাষ্ট্রপতির শুভেচ্ছা পেয়েছিলেন? নিজের বাল্যবিবাহ নিজে রদ করেছিলেন প্রতিবাদ করে তার জন্য। এটাই হবে সঠিক উত্তর, অপশান এ। তো তোমাদেরকে তোমাদের সামনে আমি আজকে পঞ্চাশটি প্রশ্ন তুলে ধরলাম প্রাইমারি টেট শেষ মুহূর্তের প্রস্তুতিতে। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, একান্নটি প্রশ্ন দিয়েছি, তোমরা এই প্রশ্নগুলো প্রত্যেকটা একবার দেখে নাও, অন্ততপক্ষে পরীক্ষায় তোমাদের কাজে লাগতে পারে। ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি। আমি পরবর্তী ভিডিওতে আরও বেশ কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। এখনকার মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.